যাদের উপর জাকাত ওয়াজিব তাদের উপর কোরবানি ওয়াজিব। পশু কোরবানির মাধ্যমে গরিব দুঃখী ও পাড়া প্রতিবেশীদের আপ্যায়নের ব্যবস্থা হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য স্বার্থত্যাগ, আত্মত্যাগ ও সম্পদ ত্যাগই হল কোরবানি। কোরবানি শুধু একটি আনন্দ উৎসব নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ইসলামিক ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা ও দর্শন। কোরবানির অর্থ কেবল পশু জবাই করার মধ্যেই সীমাবদ্ধ নয়। এ কোরবানি কারো জন্য নিজ প্রাণের কোরবানিও হতে পারে, আবার কারো নিজ পশুত্বের কোরবানিও হতে পারে। আমরা যদি মনের পশুকে কোরবানি করতে পারি তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রিয়দের অন্তর্ভুক্ত হতে পারবো। আজকে ঘুরে দেখাবো করাচির জনপ্রিয় গরুর হাট বা কাউমান্ডি। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি পাকিস্তানের করাচি শহর থেকে। আর এই মুহূর্তে আমি যাচ্ছি পাকিস্তানের কাউ মান্ডিতে। আপনারা বাংলাদেশে অনেকেই হয়তোবা বিভিন্ন গরুর হাট ঘুরে দেখছেন বা বিভিন্ন ভিডিও দেখছেন, কিন্তু পাকিস্তানে আমি ঘুরে দেখাবো আজকে হচ্ছে কাউ মান্ডি। এখানকার বড় বড় গরুর যে হাটগুলো রয়েছে, বাজার রয়েছে, আমরা সেখানেই যাচ্ছি। যেহেতু আর কিছুদিন পরেই কোরবানির ঈদ, কোরবানির ঈদকে সামনে রেখে এক স্থানের বড় বড় গরু এই বাজারে, হাটে বা মান্ডিতে তোলা হয়, সেটা দেখার জন্যই যাচ্ছি। সবকিছু দেখবো আর কেমন প্রাইসের, কত মূল্যের, হাইস্ট কত মূল্যের গরু পাকিস্তানে পাওয়া যায় সবকিছু আমরা দেখব। আর এই মুহূর্তে রয়েছি একটা ফ্লাইওভারের উপরে। দেখেন কি পরিমাণ যানজট, তবে ঢাকার তুলনায় করাচির যানজট খুবই কম। এইটা হচ্ছে করাচির লালুক্ষেত এরিয়া। দেখেন অসংখ্য বাইক। আমাদের দেশে যেরকম প্রচুর প্রাইভেট কার, রাস্তাঘাটে প্রচুর প্রাইভেট কার, এখানে কিন্তু সেরকম প্রচুর বাইক, মানে জনপ্রতি একটা করে বাইক। কিছু কিছু এই যে রিক্সা আছে, মানে অটো টাইপের যেগুলো, সিএনজি টাইপের, এই টাইপের গাড়িগুলো, আর সব হচ্ছে বাইক। আর অল্প কিছু সংখ্যক প্রাইভেট কার বা পার্সোনাল যে গাড়িগুলো আছে, অফিসিয়াল গাড়ি আছে বা লোকাল বাস, এই টাইপের গাড়িগুলো আছে। তবে বেশিরভাগ হচ্ছে বাইক, আর বাইকগুলো হচ্ছে 70 সিসির, পাকিস্তানের ঐতিহ্যবাহী বাইক 70 সিসির বাইকগুলো। যেহেতু অলরেডি অফিস টাইম শেষ হয়ে গেছে, অফিস শেষে অনেকেই ঘরে ফিরছে।
আমরা এখন প্রবেশ করেছি হচ্ছে জামিল মেমন কলোনিতে। এই মুহূর্তে আমি রয়েছি Jameel Memon colony, super highway area, মানে করাচির মেন সদর এরিয়া থেকে বের হয়ে একদম হায়দ্রাবাদের যে রাস্তাটা, মানে ইসলামাবাদ রোড, সেই রোড ধরে অনেকটা এগিয়ে আসলেই শহর এরিয়া থেকে মোটামুটি 35 কিলোমিটার দূরে আসছি। আর এখানে অসংখ্য ক্যাটল ফার্ম রয়েছে, অসংখ্য এখানে মানে গরুর ফার্ম রয়েছে। এই ফার্ম থেকেই বিক্রি হয় বিভিন্ন জাতের গরু, মহিষ থেকে শুরু করে উট, অসংখ্য ক্যাটল ফার্ম রয়েছে। আর আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে এই যে হাসমানি ক্যাটল ফার্ম। এখানে আমরা ঘুরে ঘুরে দেখব বিভিন্ন জাতের এখানে গরু রয়েছে আর এগুলোর প্রাইস কেমন। পাকিস্তানে আমরা তো বাংলাদেশের প্রাইসটা অনেকেই জানি। এটা হচ্ছে মহিষ, দেখেন এরকম চক্রা বকরা মহিষ দেখছেন কখনো? আমরা এখানে ফার্মের লোকের সাথে কথা বলবো, কথা বলে আমরা জানার চেষ্টা করব পাকিস্তানে কোরবানি উপলক্ষে গরুর প্রাইসগুলো কেমন। দারুণ দারুণ সব কালার, অস্থির লেপার্ডের, না কালারটা জোস। আর সবগুলোর গলাতে এই যে হাসমানি ক্যাটেলের মালা পরানো আছে। সরাসরি কাস্টমাররা এরকম ক্যাটল ফার্মে এসে তারা দেখে শুনে সম্ভবত স্কেলে ওয়েট করে তারপরে আর কি বিক্রি হয়। তবে খুব শান্তশিষ্ট মনে হচ্ছে সবগুলারই। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখব বিভিন্ন জাতের এখানে গরু রয়েছে। আর ফার্স্ট এই যে এখানে সবচেয়ে বড়, आपको पास जो जो cow है वो सबसे ज़्यादा बड़ा कौन सा है?
ये दोनों
ये दोनों सबसे বড় है।
जी।
আচ্ছা, এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সবচেয়ে বড়, আর একটা হচ্ছে এইটা। इसका दांत कितना है?
चार दांत जी।
চার দাঁতওয়ালা। এই
इसकी प्राइस 60 लाख।
60 লাখ। ও মাই গড, এইটা হচ্ছে 60 লাখ রুপি, বিশাল সাইজ।
अब जब ये सेल करता है उस टाइम इसको स्केल में उठाए, वेट करते हैं?
नहीं नहीं, ये पलाई है, हम इधर की पलाई है।
अच्छा, और सेल का तरीका क्या है? बस ये देखने के बाद सेल हो जाए।
हाँ, सेल हो जाए।
बांग्लादेश में वो कोई कोई कैटल फार्म में वो स्केल है, स्केल के वेट करता है, उसके बाद वो सेल होता है। इधर तो ये सिस्टम नहीं, ওজন करता है, ওজন আলা।
नहीं नहीं, वजन वाला इधर नहीं।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক এরিয়াতেই হচ্ছে ওয়েট করে, ওয়েট করে তারপরে সেল করে, এখানে কিন্তু সেই সিস্টেম নাই। এইটা হচ্ছে 60 লাখ রুপির গরু, কি বিশাল সাইজ। আর এটা इसका प्राइस कितना है?
इसके 70 लाख।
70 लाख, दो दांत वाला।
दो दांत। जी।
इसके उठाए। ও ভাই, মনে হচ্ছে হাতি দাঁড়িয়ে যাইতেছে। দেখেন এক্সপ্রেশনটা দেখান ভাই, দেখেন, ও মনে হচ্ছে উড়াই দিবে একদম। আপনারা এই যে বাহুবলীতে যেই ষাঁড় দেখছিলেন, সেই বাহুবলীর ষাঁড় হচ্ছে এটা, বিশাল সাইজ, 70 লাখ এটার দাম, দুই দাঁতের গরু। ইসকা এইজ উমর উমর
वजन उम्र 2 साल।
2 সাল, মাত্র 2 বছরে এত বিশাল। এ कौन सा नस्ल है?
स्लगर।
স্লাগ্গা। এ গুলাবি। ও মাই গড, দেখেন এইটা কি দারুণ একটা কালার, একদম ফুললি সাদা। ওহো ভাই, इसका प्राइस कितना चाहिए आप?
इसका 50 लाख।
50 লাখ, অর্ধ কোটি এটার দাম। इसका नस्ल
इसका ये चोलिस्तान।
চলিস্তান,
सही वाल चोलिस्तान है ये।
শাহিওয়াল। আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। আর এই যে এদেরকে খাবার দেওয়া হচ্ছে এই যে এখানকার মিশ্র বিভিন্ন ধরনের খাবার, মানে এখানকার যে ঘাস আর কি, সেই ঘাসগুলো। আচ্ছা, এইখানে যতগুলো এই যে ষাঁড় দেখতে পাচ্ছেন, এখানে সবই ছোট থেকে এগুলোকে বড় করা হয়েছে কোরবানির জন্য।
माशाल्लाह 40 हो गया सेल।
40 অলরেডি সেল হয়ে গিয়া। এখানে যত যত গরু দেখতে পাচ্ছেন এর মধ্যে 40টা অলরেডি সেল হয়ে গেছে। और भी cow इधर आए।
हाँ, और 30 जानवर बचे हुए हैं हमारे पास।
अच्छा, आपका ये जो हशमानी कैटल फार्म एक ही ब्रांच है और भी ज़्यादा एरिया है में?
नहीं नहीं, ये एक ही।
बस एक ही है। माशाल्लाह। इसको उर्दू में क्या बोला? वो शार बोला, उसके क्या बोला? बांग्ला जबान में तो शार बोला, शार भी बोला, क्या बोला?
इसका नाम है,
तो एक तो गाय है, तो ये दूसरा वाला इसको क्या बोला? गाय तो जो दूध देता है उसको तो गाय बोला।
ये बछड़ा है, बछड़ा है।
बछड़ा और बछिया, ये बछड़ा और दूध वाला से बछिया,
বাছিয়া, এটা বাসরা, বাছরা।
बछड़ा।
অসংখ্য গরু আছে, কত বড় বড়।
50 লাখ, 60 লাখ এবং 70 লাখ পর্যন্ত আমরা এখানকার সবচেয়ে বড় তিনটা যে গরু আছে সেই গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলোর প্রাইসও মানে বিভিন্ন রেটে আছে। এখানে এই যে অসংখ্য কালারের ভ্যারাইটি আর অসংখ্য জাতের এখানে গরু রয়েছে। এখানে কিন্তু এই যে বাছুরও আছে, একদম ছোট বাচ্চা বাচ্চা গরু কিন্তু আছে। ও, এই একটা মাত্র গরু যেটা দেখলাম যে একটু হিট করতে আসে তারই আসতেছে। আর এই যে এখানে কিন্তু এই যে বাচ্চা বাচ্চা গরু আছে। এই যে এইখানে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে পরবর্তী বছরের জন্য তৈরি হবে। আর এইখানে বাইরে যেগুলো আছে এইগুলো হচ্ছে এই বছর রানিং সেল হচ্ছে। আর এগুলো সব হচ্ছে নেক্সট ইয়ারের জন্য সব আস্তে আস্তে বড় হবে, আর পরবর্তী বছরে এগুলোকে আবার এরকম সেল করা হবে। তো আমরা এখান থেকে বেরিয়ে আরও একটা মানে ক্যাটল ফার্মে যাওয়ার চেষ্টা করব। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে গাইকে বলে হচ্ছে বাছিয়া। এখানে এই যে যতগুলো দেখতে পাচ্ছেন একদম এই মাথা থেকে শুরু করে এগুলো সব হচ্ছে গাই, গাভী। ওটা কি মোষ? আচ্ছা, ওই কর্নারে যেটা আছে ওইটা হলো মোষ, মানে গাভী হইলেও মোষের গাভী আর কি। এখানে আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু ফার্ম, গরুর ফার্ম। এই মুহূর্তে হচ্ছে বিদ্যুৎ নাই, এর জন্য ফার্মটা আসলে বোঝা যাচ্ছে না। অসংখ্য কোম্পানির এখানে হচ্ছে ফার্ম। এই যে এখানে বাক্স ক্যাটল ফার্ম, সবাই ঈদের প্রস্তুতি নিচ্ছে। এখনও কিন্তু কাস্টমারের তেমন মানে আনাগোনা দেখা যাচ্ছে না। আর কিছুদিন পর থেকেই কাস্টমার হাটে আসা শুরু করবে, আর সেই মুহূর্তে প্রচুর চাপ থাকে। মানে এক একটা ক্যাটল ফার্মই হচ্ছে এক একটা গরুর হাটের সমান। আমাদের দেশে অনেক ছোট ছোট যে হাটগুলো হয়, মানে একটা ক্যাটল ফার্মে যে পরিমাণ গরু আছে, অনেক হাটেও হচ্ছে এতগুলা গরু থাকে না। আর এটা বিশাল এরিয়া নিয়ে এই ক্যাটল জামিল মেমন কলোনি, এটা এগুলো সবই হচ্ছে মানে এক একটা ক্যাটল ফার্ম। শত শত হাজার হাজার গরু এই এরিয়াতে। দেখেন কত কত মানুষ রাতেও দেখার জন্য আসছে। প্রত্যেকটাই কিন্তু সাইজ একদম মাশাআল্লাহ। আর সবচেয়ে যে আশ্চর্যজনক হচ্ছে এইটা, এটার শিংটা যে মোটা আর যে বড়, জাস্ট শিংটা দেখ।
হাজার হাজার গরুর কালেকশন। যে এইগুলো হচ্ছে পাঞ্জাব এরিয়ার গরু, মানে এইগুলো বাইরের না, এগুলোর সাইজ যে মানে ওভার সাইজ যেটা সেরকম না। আর এইগুলো সব হচ্ছে সিন্ধ এরিয়ার, চলিস্তান, শাহিওয়াল এইসব জাতের।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সেই সাথে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।